আমি কালকে ঝড়ের যে তাণ্ডব, এই তাণ্ডবের কারণে যে আমাদের এলাকায় বর্ষার পানি জন্মাইছে, এটা ড্রেনের পানির মাথা আটকা দিছে আর্মি। যদি এই পানির মাথাটা একটু নিষ্কাশন করে দিত আর্মি, তাহলে অবশ্যই এই পানিটি কমে যেত গা। দেখেন পুরা পানি, এই পানির জন্য আমার ভিডিওটা করা, আর কিচ্ছুই না। আমার ভিডিওটি দেখার জন্য এবং শেয়ার করার জন্য অনুরোধ রইল। এই সেই ড্রেনের মাথা, যে মাথায় ড্রেনে কাজ করতেছে আর্মিরা, পানির জন্য এই অবস্থা পুরা। অনেক বছর পরে বন্যা দেখলাম। এই দেখেন আমগো বাড়ির ভিতরে বন্যা, ঝড় রেমালের কারণে কি অবস্থা, আমাদের মোটর টটর সব ডুবে গেছে গা। এই যে দেন ঘরের ভিতরে পানি। ওস্তাদ একটু বাইরে দেন পানিটা পাও দিয়া, দেখছেন দেখছেন পানি এই অবস্থায় চলছে। কালকে ঘূর্ণিঝড়ের কারণে আমাদের ঘরের ভিতরে পানি, খাবারও দেওয়ার মতো পুরা পানি, বাড়ির ভিতরে পুরা পানি। কালকে ঝড় বৃষ্টির কারণে কি অবস্থা। যারা পানি ড্রেনের কাজ করতেছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি যে অতি দ্রুত সম্ভব এই ড্রেনের পানি নিষ্কাশন করার জন্য। আমাদের ওয়ার্ড কাউন্সিলর মতিউর রহমান মতি খুবই ভালো একজন লোক, উনি যদি চান তাহলে অবশ্যই পানি যাবে। আমাদের এলাকার মানুষ খুবই কষ্টে আছে, পুরো ড্রেনের পানি আটকে রয়েছে, ওই আর্মিরা মনে হয় কাজ করতেছে, এই জন্য পানি। দেখছেন কেমন পানি, এই যে পানি পুরো এলাকায় এই অবস্থা চলছে। দেখছেন পানি, এই আমাদের সবার বাড়িতে পানি, সবার বাড়িতে পানি। তবে একটু যদি কষ্ট করে যদি যারা পানির দায়িত্বে আছে বা ড্রেনের কাজ করতেছেন তারা যদি একটু কষ্ট করা যদি একটু পানিটা ছেড়ে দিতেন তাহলে এলাকার মানুষ একটু এই কি অবস্থা। মেম্বারের বাড়ি দেখছেন কি অবস্থা, সব পানি আর পানি। এই শুধু একমাত্র ড্রেন আটকে যাওয়ার কারণে, এই সেনাবাহিনী ড্রেন আটকে যাওয়ার কারণে এই পানিগুলা মানুষ কষ্ট করতেছে। এই দেন পুরা এলাকার ভিতরে পানি, সম্পূর্ণ পানি। যদি পানিটা একটু নদীর ভিতরে নেমে যেত তাহলে এই পানিগুলা সুন্দর হতো। সব বাড়িতে পানি, পানি পানি, পুরা যত রাস্তা আছে সব পানি। 6 নং ওয়ার্ড অবস্থা খুবই খারাপ, আমার আব্বার অবস্থা খুব খারাপ। আমার মা আর আমার আব্বাই কি করে আমি খবর লম, আমগো ঘরের ভিতরে কোন দুনিয়ার পানি দুদিন ধরে না খাই
না খাইয়া রইছেন? আইয়া এটা কেমন কথা?
কি পানি।
পুরা রাস্তা ডুবে গেছে গা, পুরা এলাকা ডুবে গেছে গা। কি পানি, পুরা রাস্তা ডুবে গেছে, পুরা রাস্তা ডুবে গেছে গা পানি দিয়ে। মানে পানি যাওয়ার কোনো ব্যবস্থাই নেই, এত পানি। কালকে ঝড়ের কারণে এত পানি হয়েছে, কোনো সুব্যবস্থা নাই। পানি আর পানি, পানি আর পানি। যদি পানিটা যাইতো তাহলে পানিটা একটু কম হইতো কিছু একটা। যদি আর্মিরা যে ড্রেনের কাজ করতেছে, ড্রেনের যদি পানিটা ছাড়ার ব্যবস্থা করতো তাহলে হয়তো পানিটা কিছুটা একটু কমতো। পানি যাইতেছে? আচ্ছা চল যাই, দেখেই দেখেই কি অবস্থা দেখছেন, পানির উপর দিয়া তারপর যাইতাছে। যদি এলাকার মানুষের চিন্তা করতো তাহলে অবশ্যই ড্রেনটা একটু খুলে দিলে ড্রেনটার পানিটা যাইতো। এই যে দেন পুরো এলাকা ডুবিত, পুরো এলাকা যা আছে। আমি আপনাদের এই স্পটটা দেখাইতেছি কোন জায়গায় পানিটা আটকানো। আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনাদের আমি দেখাচ্ছি কোন দা পানিটা আটকা রাখছে। দেখেন কি অবস্থা, পুরো এলাকায় পানি, পুরো এলাকায়, পুরো এলাকায় পানি, বুঝছেন? পুরা পানি, পুরা পানি, পুরো এলাকায় পানি, পুরো পানি, পুরো এলাকায় পানি। মামা এই জায়গায় গ্যাস পাইপে ফাটছে, এই জায়গায় গ্যাস পাইপে ফাটছে। গ্যাস পাইপ ফাইটা যাওয়ার কারণে যারা গ্যাসের কর্তৃপক্ষ আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি এই গ্যাস পাইপ অতি দ্রুত নিষ্কাশন করার জন্য। গ্যাসের পাইপও ফাটছে জায়গায়, কি অবস্থা। দাদু ভাই সামনে কোন জায়গা? হ্যাঁ, আমি আপনাদের মেন স্পটটা দেখাবো যে কোন জায়গায় ড্রেনের পাইপ আটকে রাখছে আর্মিরা। পানি পানি সেচতেছে, পানি উঠছে দেখে পানি সেচা পানি ফালাইতেছে, দেখছেন পানি ফালাইতেছে, কি করবে। এই সেই ড্রেনের মাথা, যে মাথায় ড্রেনে কাজ করতেছে আর্মিরা। এই যে আমাদের ড্রেনের মাথাটা হইলো এই যে এই বরাবর, এই বরাবর হলো ড্রেনের মাথাটা। এই মাথাটা যদি খুলে দেয় তাহলে অবশ্যই পানি যায়। এই ড্রেনের কাজ অলরেডি হয়ে গেছে, এই যে পানি যাইতাছে, ওদিকের পানি যাইতাছে, ওদিকের পানি যাইতাছে, ওদিকের পানি আসতেছে। কিন্তু সবচেয়ে বড় কথা হলো আমাদের ড্রেনের মাথাটা যদি খুলে দেয় তাহলে এলাকার পানিটি নেমে যায়, সমস্যার সমাধান হয়ে যায়। এই যে দেখছেন ড্রেনের মাথা, এই ড্রেনের মাথা। আশা করি সবাই দয়া করে এলাকার মানুষকে বাঁচানোর জন্য ড্রেনের মাথাটা খুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।